জিজ্ঞেস করি মনা কই যাইতেছে। দেখেন মনা জানি কই যাইতেছে দেখি। দেখেন হাতে একটা ব্যাগ, সাথে রিক্সা ড্রাইভার কাকা। মনারে জিজ্ঞেস করবো মনা কই যায়। মনা কই যাইতেছ?
হ্যাঁ, মাসির বাড়ি, মাসির বাড়ি, আন্টি আন্টি।
হ্যাঁ মাসি মানে কি? ও আন্টি, আন্টি আন্টি আন্টির বাসা যাইতেছ?
হ্যাঁ হ্যাঁ,
কি দাওয়াত আছে? কি দেখাবো? কি দেখাবো? কাচ্চি খাওয়াইবো? একটু জোরে বলো।
কাচ্চি বিরিয়ানি।
ও মা, তুমি কাচ্চি খাও তো? কাচ্চি তো খাসি দিয়ে রান্ধে, তুমি খাসি খাও?
হ্যাঁ হ্যাঁ
ও মামা, তুমি খাসি খাও কবে? আমি তো জানি না। তুমি না আগে খাইতা না?
হ্যাঁ, খাইতাম না, এখন ভাল লাগে, ভাল লাগে।
হ্যাঁ খাসি ভালো লাগে? ও অসাধারণ। তো আজকে মজা করে খাবা? হ্যাঁ হ্যাঁ, তো আমাকে নিবা না কেন?
হ্যাঁ, না, নাহলে আমার বাগেরটা তুমি খাইলাইবা না।
নাও না, একটু নাও না, আমি একসাথে একটা হাড্ডি খাবো, হাড্ডি খাবো।
না, হাড্ডিও দিতাম না।
দাও না, একটু নাও না, আমাকে নিয়ে যাও।
না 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 না।
হ্যাঁ আমাকে নিয়ে যাও। আমাকে না নিয়ে গেলে কিন্তু আমি রিক্সা ভাড়া দেবো না, দেবো না। এ রিক্সা ভাড়া আপনারা দিব কেডা? আপনার ভাড়া দিব কেডা?
যারা না যায় তারা দিব।
তারা দিব। তা আমার না নিলে তো আমি ভাড়া দেবো না, কারণ কাচ্চি খাইবো তারা, কাচ্চি খাইবো তারা, ভাড়া তারা দিব না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, তারা দিব।
কারণ আমি কাচ্চি না খাই কি লেগে ভাড়া দেবো? আর তুমি যদি আমার নাও তাহলে আমি রিক্সা ভাড়া দেবো, নাহলে দেবো না, দেবো না। গাইস আপনারাই কমেন্টস করে বলেন এটা কি হয়? মনে যাইতেছে মনার আন্টির বাসায় কাচ্চি খাওয়ার জন্য, আর আমাকে বাসায় রেখে যাইতেছে, এটা কি হয়? আর রিক্সার ভাড়া নিবো আমার থেকে চান, রিক্সা ড্রাইভার কাকা তারা লে যাইতেছে কাচ্চি খাইবো, ওনারা কি যাইবো খাইবো কাচ্চি, আর আমার লে যাইতেছে। সো মনা যাইতেছে মনার আন্টির বাসায়। মনা বলতেছে কি কিনিবা, কি খালি হাতে যাইবা তো কিছু নিতে হবে, কিছু নিতে হবে আন্টির বাসায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আম আম।
কিনিবা? আম নিবা? দেখি মনা কি কিনে। এখানে আম আছে, ডেওয়া আছে, তারপর আম আছে, ড্রাগন আছে, পেঁপে আছে। কি ফ্রুট নেয় মনে দেখি। মনা আজকে এই যে কলা, লাল কলা, ওয়াও ওয়াও অসাধারণ গাইস। দেখেন কে কে চিনেন এই কলাটা, অনেক সুন্দর। সাথে কাঁঠাল আছে। আন্টির বাসায় নিয়ে যাবে মনা। মনা যাইতেছে বিরিয়ানি কাচ্চি খাইতে। তো যাইতেছে মনা আন্টির বাসায়। হাড়ি ভাঙা আম লইতেছে, হাড়ি ভাঙা। কি ভাঙা? ডেক ভাঙা।
হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা।
কি ভাঙা? কি ভাঙা? আরে হাড়ি না, ডেক ভাঙা। হাড়ি কি ডেক না? এটা হলো ডেক ভাঙা। তো ডেক ভাঙা জাম নিব, জাম নিব, জাম।
হ্যাঁ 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 হ্যাঁ
মনে তুমি জাম নিবা? হ্যাঁ মানে এগুলো তো কাঁচা কাঁচা দেখি, পাকা দেখি কয়েকটা আম নিতে পারি কিনা। নাকি ডেক ভাঙা আম নিতেছি। ভাইয়া এগুলো মাপতেন। জাম নিবো, জাম জাম নেবো, জাম নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ডেক ভাঙার লাগা নিতেছি জাম, জাম আম হয়েছে ডেক ভাঙা, আর সাথে নিবো কি মনা জাম। ওয়াও, এগুলা গাছের জাম না?
হ্যাঁ
তুমি কি জাম খাইতে পছন্দ করো?
হ্যাঁ।
ওয়াও, তোমার ভিউয়ার্স পছন্দ করে কিনা জিজ্ঞেস করো। জাম জাম কেউ জাম লাগবে পাশে পাশে দেবো। ওয়াও, সারবো আরো লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, গো
ওকে। সো দোকানদার ভাই অনেক ভালো মানুষ, আমরা এগুলো নিয়েছি আর আমাদেরকে আরেকটা কলা ফ্রি দিচ্ছে, আরেকটা কলা। আপনারা কে কে আরেকটা কলা পছন্দ করেন কমেন্টে জানা যাবেন।
গো।
সো অলরেডি I পড়ছে মনা, মনার আন্টির বাসার সামনে। তো এখন কাকারে রিক্সা ভাড়া দিয়ে দিব, দেখছি বিরিয়ানি খাবো, কাচ্চি খাবো, তারা কাচ্চি খাবো, তারা ভাড়া দিতেছে আমার থেকে। তো কাকার টাকাটা দিয়ে দিতেছি।
ধর ধর ধর।
কাকা ধরেন আপনি যান গা।
এই যে ভিডিও করিস।
Thank you কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে লিফট করে দেওয়ার জন্য। আর আমরা মনার আন্টির বাসায় তাই পড়ছি কাচ্চি খাওয়ার জন্য। ওয়াও, এই যে মনা, মনার আন্টি আমাদেরকে রিসিভ করার জন্য অলরেডি দাঁড়িয়ে রয়েছে গাইস। দেখেন মনার আন্টির হাতে আমরা জামগুলো আর আইটটা গোলাগুলো আর ড্যাং বা ডেক ভাঙা, সরি ডেক ভাঙা আম, তো ও সরি হাড়ি ভাঙা, তো হাড়ি ভাঙা আম নিয়ে মনার আন্টি ধীরে ধীরে আগে যাচ্ছে। তো আমরা কিন্তু মনার আন্টির বাসায় চলে যাবো। দেখেন আমাদেরকে রিসিভ করার জন্য অলরেডি গেটে এসে দাঁড়িয়ে রয়েছে।